আজ শুরু করছি উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সেট প্রশ্ন উত্তর সমেত তোমাদের সাথে আলোচনা করছি। এটা কিন্তু ন নম্বর স্কুলের সেট। এটা কিন্তু তোমাদের বারোটি ইন্টার স্কুল আর নটা যে স্কুলের সেটের প্রশ্নপত্র তোমাদের শেয়ার করছি। তাহলে এটা তোমাদের গিয়ে দাঁড়াচ্ছে একুশ নম্বর সেট। এর আগে কিন্তু কুড়িটা সেট অলরেডি প্রশ্ন উত্তর সমেত আলোচনা করা আছে। যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও। এছাড়াও কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশান দেওয়া আছে, আরও নতুন ইম্পর্টেন্ট একটা সাজেশান তোমাদের দেবো। খুব অল্প আটটা থেকে দশটা প্রশ্ন তোমাদের সাজেশানে দেবো, সেই ভিডিও নিয়েও তোমাদের কয়েকদিনের মধ্যে হাজির হব। তাই অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকে তোমাদের ইতিহাসের পেজ নম্বর ডি চল্লিশের ডব্লিউবিএইচের টেস্ট পেপারে একটা গুরুত্বপূর্ণ সেট শেয়ার করছি। এখানে কি বলছে, একের দাগ বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে চব্বিশটি এমসিকিউ থাকবে, চব্বিশটি উত্তর করতে হবে তোমাদের। একের দাগ কী বলছে, বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে একের দাগ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, উত্তর ডি নুরুল আমিন। তারপরে দুইয়ের দাগ, ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয় উত্তরে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। আর তিনের দাগ, মিথ শব্দটি এসেছে মিথোস থেকে, যেটি একটি ড্যাশ শব্দ, উত্তর হবে এ গ্রিক শব্দ। তারপরে চারের দাগ, জীবনের জলসাঘরে কার আত্মজীবনী, উত্তর ডি মান্না দে। পাঁচের দাগ, সার্কের ধারণা কার মস্তিষ্ক প্রসূত, উত্তর ডি জিয়াউর রহমান। তারপরে আসবো ছয়ের দাগ, নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত, উত্তর হবে সি ডক্টর সুকর্ণ। তারপরে আসবো সাতের দাগ, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালীদের অন্যান্য দেশ শাসন কায়েম করে তাকে বলে, উত্তর এ সাম্রাজ্যবাদ। যারা ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকেও ধন্যবাদ। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের একাধিক ভিডিও কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। কেবল ইতিহাস নয়, উচ্চ মাধ্যমিক বিভিন্ন বিষয়ের ডব্লিউবিএইচের টেস্ট পেপারের প্রশ্নপত্র দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এখানে আটের দাগ কী বলছে, নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর বি আমেরিগো ভেসপুসি। তারপরে নয়ের দাগ, মাইলাই ঘটনাটি ঘটেছিল, উত্তর ডি ভিয়েতনামে। দশের দাগ, ফাল্টান বক্তৃতা দিয়েছিলেন, উত্তরে চার্চিল। এগারোর দাগ, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, উত্তর সি আঠারোশো খ্রিস্টাব্দে। তারপরে বারোর দাগ, কয় স্তম্ভের সাথে ক্ষয় স্তম্ভে মেলাতে হবে। তোমরা বিকল্প সমূহের মধ্যে সঠিক উত্তরটি দেখে নাও। বিদ্যাগ হবে সঠিক উত্তর দেখানো আছে একের বি, দুইয়ের এ, তিনের সি আর চারের ডি। তোমরা উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও। তারপরে আসবো তিনের দাগ, উত্তর আটলান্টিক সামরিক জোট ন্যাটো কবে গঠিত হয়? উত্তর হবে বি উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। চোদ্দোর দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান উদ্যোক্তা? উত্তরে জওহরলাল নেহরু। তারপরে আসবো পনেরো দাগ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে হবে। এখানে বিকল্প সময়ের মধ্যে সঠিক উত্তরটি হলো সি, একের দাগের এ, দুইয়ের ডি, তিনের সি আর চারের বি। তারপরে আসবো ষোলো দাগ, দক্ষিণের বিদ্যাসাগর কাকে বলা হয়? উত্তরে বীরেশলিঙ্গম পান্তুলুকে। তারপরে সতেরো দাগ, গুজরাটের খেড়া জেলার দরিদ্র কৃষকদের বলা হতো? উত্তর বি কুনবি। সতেরো আঠারোর দাগ হবে এবার, আজাদ হিন্দ সরকারের প্রতিষ্ঠাতা হয়েছিল? এখানে উত্তর হবে, তোমরা অবশ্যই উত্তরটি কমেন্টে জানাবে, আমি দেখতে চাই তোমরা কজন সঠিক উত্তর দিচ্ছ। তারপরে আসবো উনিশের দাগ, কুওমিনতাংয়ের প্রতিষ্ঠাতা ছিলেন? এটাও আমি দেখতে চাই তোমরা কজন সঠিক উত্তর দিচ্ছ, অবশ্যই কমেন্টে জানাবে। কুড়ির দাগ, হিন্দু পায়োনিয়ার পত্রিকাটি প্রকাশ করেন? উত্তরে নব্যবঙ্গ। আর একুশের দাগ, বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন? উত্তর সি বল্লভভাই প্যাটেল। তারপরে আসবো পরের প্রশ্ন বাইশের দাগ, ক্রিস মিশন যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন? উত্তরে উইনস্টন চার্চিল। আর তেইশের দাগ, লখনৌ চুক্তি সম্পাদিত হয়? উত্তরে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। আর এমসিকিউর শেষ প্রশ্ন চব্বিশের দাগ, ভাইকমের মন্দির প্রবেশ আন্দোলনের নেতৃত্ব দেন? উত্তর হবে ডি কে পি মেনন। তারপরে আসবো দুইয়ের দাগ এসএ কিউ, এখানে তোমাদের ষোলোটি প্রশ্ন থাকবে। এসএ কিউ এর ষোলোটি প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভালো করে তোমরা খাতা কলম নিয়ে প্রশ্নপত্রগুলো উত্তর সমেত লিখে নাও। এখানে একের দাগ কী বলছে, ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? এখানে উত্তর হবে চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কো দা গামা ভারতে আসেন, ভারতের কালিকট বন্দরে। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? এটা হবে থুকিডিডিসকে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয়। তোমরা দ্রুত প্রশ্নপত্রগুলো লিখে নাও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো, ভিডিও শেষে একটা লাইক করে দিও। তারপরে আসবো দুইয়ের দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কবে হয়েছিল? এখানে উত্তর হবে উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন, সূর্যাস্ত আইন কী ছিল? এখানে উত্তর হবে চিরস্থায়ী বন্দোবস্তের বিভিন্ন রীতির মধ্যে একটি রীতি ছিল নির্দিষ্ট দিনে সূর্যাস্তের পূর্বে রাজস্ব জমা দিতে হবে। নির্দিষ্ট সময়ে রাজস্ব জমা দিতে ব্যর্থ হলে জমিদার তার জমিদারি হারাবেন। চিরস্থায়ী বন্দোবস্তের এই রীতি সূর্যাস্ত আইন নামে পরিচিত। তারপরে আসব পরের প্রশ্ন, তিনের দাগের প্রশ্ন, চার্লস উড কে ছিলেন? উত্তর হবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের প্রেসিডেন্ট ছিলেন চার্লস উড। তারপরে আসবো চারের দাগ, সত্যার্থ প্রকাশ বইটি কার লেখা? এটা উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন, ফিদেল কাস্ত্রো কে ছিলেন? এটার উত্তর আমি আর বলছি না, তোমরা অবশ্যই কমেন্টে উত্তরটি জানাবে, কারণ এটা একাধিকবার দেওয়া আছে। আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নাও। আর আমি দেখতে চাই তোমরা কজন সঠিক উত্তর দিচ্ছ। তারপরে আসবো পাঁচের দাগ, কার নেতৃত্বে ঝাঁসি রেজিমেন্ট তৈরি হয়? এখানে উত্তর হবে লক্ষ্মী স্বামীনাথন। তারপরে আসবো পরের প্রশ্ন ছয়ের দাগ, লিন লিথগো লিন লিথগো প্রস্তাব কবে ঘোষিত হয়? এখানে উত্তর হবে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে আটই আগস্ট। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ, ক্রিস মিশনের প্রস্তাবে গান্ধীজি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেন? উত্তর, একটি বিপর্যস্ত ব্যাংকের উপরে কাটা ফেল পড়া একটি চেক। তারপরে আসবো সাতের দাগ, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কবে ঘোষণা করা হয়? উত্তর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। তোমরা সবাই জানো কে করে, রামসে ম্যাকডোনাল্ড। তারপরে আসবো অথবা একটা কোশ্চেন আছে, মুসলিম লীগের লাহোর অধিবেশন কবে হয়েছিল? উত্তর উনিশশো চল্লিশ সালে। তারপরে আসবো আটের দাগ, মিরাট ষড়যন্ত্র মামলায় কতজন শ্রমিক নেতা অভিযুক্ত হন? এখানে উত্তর হবে তেত্রিশ জন। তারপরে আসবো পরের প্রশ্ন নয়ের দাগ, নব্যবঙ্গীয় কারা? এখানে উত্তর হবে ডিরোজিওর যুক্তিবাদের আদর্শে অনুপ্রাণিত রামতনু লাহিড়ী, প্যারীচাঁদ মিত্র, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় এবং তৎসহ যুব সম্প্রদায়কে নব্যবঙ্গীয় বলা হয়। অথবা একটা কোশ্চেন আছে, চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়? উত্তর, যে শ্রমিকরা নিয়োগকর্তার চুক্তিতে আবদ্ধ তাদের বলা হতো চুক্তিবদ্ধ শ্রমিক। দশের দাগ, তৃতীয় বিশ্ব কি? এটা আমি আর বলছি না, কারণ এটাও কিন্তু একাধিকবার আমার এই চ্যানেলের ভিডিওগুলোতে দেওয়া আছে, তোমরা ভিডিওগুলো দেখে নাও আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে। তারপরে আসবো এগারোর দাগ, একশো দিনের সংস্কার কি? এখানে উত্তর হবে আঠারোশো আটানব্বই সালের এগারোই জুন চীন সম্রাট কিয়াংশু শিক্ষাসহ অন্যান্য ক্ষেত্রে একশো দিন ব্যাপী একশো দিনব্যাপী যে সংস্কার করেছিল তা একশো দিনের সংস্কার নামে পরিচিত।
তারপরে আসবো বারোর দাগ, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর হবে স্যার এলিজা ইম্পে। অথবা একটা কোশ্চেন আছে, তাইপিং বিদ্রোহ কবে কোথায় হয়েছিল? উত্তর হবে আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো চৌষট্টি সালে চীনে তাইপিং বিদ্রোহ হয়েছিল। তারপরে আসবো তেরোর দাগ, সর্বশেষ চার্টার আইন কবে প্রবর্তিত হয়? উত্তর হবে আঠারোশো তিপ্পান্ন সালে। তারপরে অথবা একটা কোশ্চেন আছে, পলাশির লুণ্ঠন বলতে কী বোঝো? উত্তর, পলাশী যুদ্ধের পর বাংলার অর্থ সম্পদ যেভাবে ইংল্যান্ড পাচার ইংল্যান্ডে পাচার হতো তাকে পলাশির লুণ্ঠন বলা হতো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও ভিডিওটি পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। সেই জন্য তোমাদের একটাই অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আরও বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন বিভিন্ন প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নাও আর ভিডিওগুলো বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে আসবো পরের প্রশ্ন, এখানে চোদ্দো দাগ, সোশ্যাল ডারউইনবাদের প্রবক্তাকে? উত্তর হবে হারবার্ট স্পেন্সার। তারপরে পনেরো দাগের কোশ্চেন আছে, শ্বেতাঙ্গদের বোঝা বলতে কি বোঝানো হয়? উত্তর, শ্বেতাঙ্গ মানুষদের এশিয়া ও আফ্রিকার অশ্বেতাঙ্গ মানুষদের শিক্ষিত ও সভ্য করার যে দায়িত্ব ও দায়বদ্ধতা রয়েছে তাকে শ্বেতাঙ্গদের বোঝা বলে। তারপরে আসবো এসএকিউ এর শেষ প্রশ্ন। তাই তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। শেষ প্রশ্ন কী বলছে, এন এ টিও এর পুরো কথা কি? এটা তোমরা সবাই জানো, আমি দেখতে চাই তোমরা কজন সঠিক উত্তর দিচ্ছ, তোমরা অবশ্যই কমেন্টে সঠিক উত্তরটি জানাও। তারপরে তিনের দাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা বিভাগ থেকে অন্তত দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, দুটো করে চারটে হবে, আর যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে। মোট পাঁচটি আট নম্বরের প্রশ্ন লিখতে হবে। পাঁচ পাঁচটা চললে তোমরা প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্নই তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর আমার সাজেশান যদি ফলো করো তাহলে দেখবে প্রত্যেকটা প্রশ্নই আমার সাজেশান থেকে মিলে যাচ্ছে। সেই জন্য তোমরা যদি আমার সাজেশানগুলো ফলো করো তাহলে কিন্তু তোমাদের উপকারী হবে। সেই জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটি ফলো করো আর আমার চ্যানেলের প্রশ্নগুলো নোট ডাউন করে ওইগুলো তোমরা প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওটি পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।